Good afternoon everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সকলে খুব ভালো আছি। তো আজকে হলো সানডে, আজকে 8 জুন বোধ হয় না, 8 না 9th, 8। তো আজকে আমরা এখন রাস্তায় আছি, বুঝতেই পারছেন, গাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। এবং যেখানে যাচ্ছি, মানে যে গন্তব্যের উদ্দেশ্যে আমরা দিয়েছি রওনা, পৌঁছেও গেছি অলমোস্ট সেখানে। আজকে হচ্ছে প্রীতমদা, আপনারা সবাই মোটামুটি চেনেন যারা ব্লগ দেখেন। তো প্রীতমদার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন আজকে। তো আরও সকাল সকাল আসার ছিল আমাদের, আসতে একটু লেটই হয়ে গেছে। এখন দুপুরবেলা প্রায় 1:30 মতো বাজতে চললো। আমরা একদম বাড়ি থেকে আসিনি, আমরা ছিলাম হরিপালে গত 1.5 দিন ধরে আর কি। পরশুদিন বিকালে এসেছিলাম একটা বিশেষ দরকারে, তো সেখান থেকেই এসেছি এবং ওখান থেকেই রেডি হয়ে একবারে আজকে বেরিয়েছি। এখানে প্রোগ্রাম অ্যাটেন্ড করে তারপর আবার রাত্রেবেলা বাড়ি ফেরত যাব, মানে কলকাতা ফেরত যাব আর কি। তো ভাবলাম আজকে যেহেতু একটা স্পেশাল ডে, একটা ভ্লগ করাই যাক, সেটাও মানে স্মৃতির পাতায় ধরে রাখা যাবে। তো সেই কারণেই ক্যামেরাটা অন করলাম, হঠাৎ ইচ্ছে হলো। তো আর মোটামুটি 3-4 কিলোমিটারের মধ্যে পৌঁছে যাবো নাকি? তো এই যে আজকে একদম গরমের স্পেশাল সাজুগুজু হয়েছে, মানে হালকা পাতলা সাজুগুজু, যতটা কম পারা যায়। মেকআপ খুব একটা বেশি কিছু করিনি। আর চুলটা বেঁধে দিয়েছে আমাদের পিটি রানী। আর গয়নাগাটি, এটা হচ্ছে মাসিমণির একটা সেট পরেছি আমি। পরেছিলাম আমি আরও একদম হালকা একটা কিছু এই শাড়িটার সাথে। এই শাড়ির সাথে অ্যাকচুয়ালি তো মানে অনেকটা ভারী জুয়েলারি আছে, তো সেগুলো আমি পরিনি। ওই একটা রোজ গোল্ডের জুয়েলারি আছে এর সঙ্গে ম্যাচিং করা, কিন্তু সেগুলো পরিনি, গরমে ক্যারি করতে অসুবিধা হবে সেই জন্য আর কি। তো আরও একটা পার্ল সেট পরেছিলাম চোকার টাইপের, মাসিমণি বললো আমার এইটা ভালো লাগবে তো এইটা পরো, তো উনি আবার ওইটা বের করে দিলেন, এটা পরলাম। আর এনাদের সাজগোজ এই যে এইরকম। ইনি আজকে একটা পার্পল কালারের পাঞ্জাবি পরেছেন।
পার্পল না ওয়াইন।
ওয়াইন এটা, আচ্ছা ওয়াইন কালারের একটা পাঞ্জাবি পরেছে। তো এই হচ্ছে আমাদের ভদ্রমহিলার লুক আজকের। এটা জন্মদিনের জন্য কেনা হয়েছিল এবছর, কিন্তু জন্মদিনে তো অন্য কিছু পরা হয়েছিল, পাংখুড়ি যেটা দিয়েছিল, তো এটা রয়ে গিয়েছিল, ভাবলাম আজকের দিনটায় পড়ুক। আর এর সঙ্গে এটা কিসের ওই শামুক ঠামুক হয় না, এটা গোয়া থেকে আনা অ্যাকচুয়ালি, এক দাদাভাই গিফট করেছেন। তো এইটা ওই হ্যাঁ গলার হারটা এটা পড়েছে। আর এর সঙ্গে একটা ছোট্ট ঝোলা ইয়াররিংস ছিল সেট, তো সেটা না পরে এরকম একটা পার্ল ইয়াররিং পরেছে আর কি। তো পুরো লুকটা পৌঁছিয়ে দেখাচ্ছি, আপাতত এটুকুই থাক। আর আমার খোপাটা আজকে জব্বর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। Thank you PT Rani.
মানে খুলে যাওয়ার কোনো চান্স নেই, তার সাথে গরমেও হয়রান হব না। কিন্তু চশমিশ হয়ে মোটেই ভাল লাগছে না, চশমাটা খুলে ফেলবো ওখানে গিয়ে। সাজুগুজুটা ঠিক ঠিক হয় না চশমা পরে। ঠিক আছে, তাহলে গিয়ে পৌঁছাই। রবিবারের দুপুরবেলা রাস্তাঘাট মোটামুটি এখন এই দিকটা ফাঁকা। আমরা আরেকটু আগে পৌঁছে যেতাম, কিন্তু আমাদের গুগল বাবাজি উল্টো পুল্টো রাস্তা দেখিয়ে আমাদের ভটকে দিয়েছিলেন, তো সেই কারণে বেশ অনেকটা ঘুরতে হয়েছে আমাদের, বলো।
প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতন নষ্ট।
তো আরেকটু আগে পৌঁছে যেতাম, মোটামুটি একটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল। যাই হোক, কই না, ঠিকঠাক গিয়ে পৌঁছালেই হলো। আমাদের অ্যাকচুয়ালি ইনভিটেশন মোটামুটি 3-4 দিন ধরে ছিল, তাই তো? মানে হ্যাঁ, বুধবার থেকে ওদের বাড়িতে পুজো, তারপর বিভিন্ন রকম ওকেশন ছিল, তো সেগুলোতে এনার তো অফিস ছিল, সেই কারণে অ্যাটেন্ড করা হয়নি।
4 দিন আগে থেকে, বুধবার থেকে ছিল। আমি তো বলেছিলাম
না বলেছিলে ঠিক কথা, কিন্তু ছুটি, হ্যাঁ ওইভাবে কি একা একা যেতে ভাল লাগে?
তোমরা চলে যাও। হ্যাঁ,
না, সবাই মিলে গেলে তবেই ভালো লাগে।
না না
আমরা সেই আগের বারে এসে নদীর ধারে গেছিলাম, মনে আছে?
না,
না মনে নেই? এই প্রীতম দাদের বাড়ি থেকেই এই চ্যানেলের ব্লগ শুরু হয়েছিল, মানে প্রথম ব্লগ ছিল তোমার জন্মদিন।
গাদিয়ারা গেছি।
হ্যাঁ, কাদিয়ারা জায়গাটার নাম ঠিক ঠিক ভুলে গেছিলাম আমি। মানে নদী আছে ওখানে, জেটিঘাট আছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি। বাড়ির সামনে রাস্তাটাকেও কি সুন্দর সাজানো হয়েছে, পুরো লাইট সাইট দিয়ে। রাত্রেবেলা এটা ভালো বোঝা যাবে। এদিকে একটা পুকুর আছে, দাদাদের বাড়ির আশেপাশে অনেকগুলো পুকুর আছে বেশ, তাই না বেটু? সেই আমরা আগের বার তাল কুড়িয়েছিলাম, মনে আছে? আগের বার আমরা অগস্ট মাসে এসেছিলাম। এই যে দাদার বাড়ি, সামনেটা খুব সুন্দর করে সাজানো। দাদার বাড়িটা তো এমনিই ভীষণ সুন্দর, তার উপর সাজানো হয়েছে খুব সুন্দর করে। আহ, ভালো আছেন? আয়ের মন্দির এসে গেছি।
প্রণাম করতে নেই মন্দিরে।
মন্দির করতে নেই? এই হচ্ছে, এটা নতুন ঠাকুর ঘর না?
ছোট ভাই, ছোট ভাই, এটা ভাই।
হ্যাঁ সে তো জানি, আগের বারেও দেখেছি।
এই
এই দাদারই ছেলের অন্নপ্রাশন, দারুণ হয়েছে এইটা।
বাইরে এত গরমে নিয়ে এসে এসির হাওয়া খেতে গেছেন।
মা লজ্জা পেয়ে গেছে, ও লজ্জা পেয়ে গেছে।
এই যে, এই যে, কান্না হচ্ছে।
তো গরম বাবা।
দাদা কিন্তু এই একটা ভালো কাজ করেছে, চারিদিক সব ঘিরে, গোটা বাড়িটা চারিদিক ঘিরে, হ্যাঁ এসি চারিদিকে বসিয়ে রেখেছে।
চেষ্টা করেছে ভাইটা যে।
খুব ভালো কাজ হয়েছে গরমে।
এইটা খুব মানে আর জায়গাটা খুব ভালো, সেটা বেশ ঠান্ডা।
হ্যাঁ ওখানটাও, আচ্ছা ওখানেও এসি দিয়েছেন।
হ্যাঁ, ওখানে 10টা আছে, এখানে 6টা আছে।
আচ্ছা টোটাল 16টা।
হ্যাঁ, আর পরে বাড়িতে কিনা শুনতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যা গরম পড়েছে।
সাংঘাতিক গরম।
আজ বেশি গরম নাকি বলতো?
না, 2-3 দিন ধরে এমনি পড়েছে।
হ্যাঁ আজকে সত্যি প্রচন্ড গরম।
না পড়েছে আজ না গরম।
চল
এই পুচকুর মায়ের বিয়েতে এসেছিলাম, আর এখন ইনি এত বড় হয়ে গেছেন।
আয় পুচকু, এদিকে আয়।
এক বছর হয়ে গেল।
হ্যাঁ 1 বছর হয়ে গেল। হ্যালো।
তোর মা বাবার বিয়ে আমি দেখেছি, তুই দেখেছিস?
না, হ্যাঁ কদিন বাদে প্রশ্ন করবে আমি কোথায় ছিলাম, আমি কোনো ছবিতে নেই কেন। এদিকে ঘোরাও, ওর মুখটা মুছে দাও। পিয়ালি,
মুখে হাত দিয়ে আবার
এই যে আমাদের আজকে শো স্টপার, ওর মুখটা একটু মুছে দিতে হবে।
এ বাবা, এ বাবা, কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে।
ওলে বাবা রে,
এ
কি মিত্তি কি মিত্তি।
কি কি? আচ্ছা, ওকে একটু এগিয়ে নাও, একটু এগিয়ে নাও।
ওকে পেছন থেকে ধরো, নাহলে উল্টে যাবে।
হ্যাঁ, আমি ধরছি পেছনে, পেছনে আমি ধরছি। আচ্ছা, আমি একটা কথা বলবো, আপনারা একটু ধুতিটা তুলে দেন। আমি তুলে দিচ্ছি, আমি ধুতিটা তুলে দেন। হ্যাঁ, আপনারা ধুতিটা তুলে দেন। নামা, পাটা নামা। এই তো।
বাবু সর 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 সর।
ফুলের এটা ফুলের পাপড়িটা হচ্ছে, ফুলের পাপড়িটা মুখে যাচ্ছে।
এবার কোথাও পাটা নামাতে হবে নাকি?
ওই তো মেখে মেখে ভালো করে ভালো করে।
হ্যাঁ,
ফুলের একটা পাপড়ি মনে মুখে ঢুকছে পিয়ালি দেখো তো।
একটু সামনে দিকে সরে যাবে, একটু সামনের দিকে সরে যাবে।
ছবি তুললে মান কথা মান সানি কই?
দেখে আস্তে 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 করে, আস্তে করে।
বস না, বস না রে, বস না, এটা একটা মাম্পার বসে বস না।
যদি
মাম্পার।
এই এই পিলু ছাড় ছাড় ছাড়। এই তো সেই তো হনুমান
এই হা করে খাচ্ছে আবার, ওলে বাবালে।
আরেকবার দেখি, আরেকবার দেখি,
যা,
আরেকবার দেখি।
দেখো ভাই, দেখো ভাই, দেখো
ও চেটে চেটে খাচ্ছে কি সুন্দর।
ওই দেখেছি
ইনি চলে যাচ্ছেন কোথায়?
ও সেকেন্ড রাউন্ড হবে।
একটু পড়ে যাও তো বাবু, একটু পড়ে যাও তো, পড়ে যাও তো। কি এই ছিঁড়ে দেবে মা,
এখানে হোম হচ্ছে, তাই পুরো একদম ধোঁয়া ধোঁয়া। খাওয়া দাওয়ার জায়গা এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। বেটু আয়, খেতে চলে আসলাম। খাওয়ান দাওয়ান শুরু করি, অনেকটা বেলা হয়ে গেল তাই তো, 3টে বাজে প্রায়। তো প্রথমেই চলে এসেছে এটা কি তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই, তারপরে আসলো ফ্রেঞ্চ ফ্রাই, এরপরে আসলো ডাল আর মিক্স ভেজ। এবার খেতে শুরু করি, আর মাছ রয়েছে সম্ভবত দুপুরে। Good evening. তখন লাঞ্চের পরে আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা, এসে একটু ঘরেই বসেছিলাম আর দেখে বুঝতে পারছেন পুরো এক্সস্টেড আমরা গরমে। তো গরমের সময় কিছু করারও নেই, আমরা কেউ চেঞ্জ করিনি, মানে পড়ে যাচ্ছে কিন্তু ধপাস করে। আমরা কেউই চেঞ্জ করিনি, যা জামা কাপড় পরা ছিল তাই আছে। মেকআপও সমস্ত কিছু তুলে দিয়েছি, মানে টিস্যু দিয়ে ঘষে, টিস্যু নয় ওয়াইপস দিয়ে ঘষে ঘষে তুলে ফেলেছি। বেটুও ওই যে ড্রেস পরেছিল সেটাই পরা আছে, আর আমিও তাই আছি, কর্তামশাইও তাই, আমরা অ্যাজ it is রয়েছি। এবার জাস্ট একটু সবার সঙ্গে দেখা টাকা করে তারপরে ডিনার করে বেরিয়ে যাব। গরম প্রচণ্ড প্রচণ্ড নাজেহাল হয়ে গেছি আমরা গরমে।
অন্য কিছু আর খেতে ইচ্ছা করছে না।
Best starter.
সেদিন হাওড়া ডিস্ট্রিক্টে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল গরমের জন্য। মানে বুঝতেই পাচ্ছেন কি সাংঘাতিক পরিমাণে গরম পড়েছিল। মানে গরমটা টেম্পারেচার সেই অর্থে বেশি ছিল না, 37-38 এরকমই ছিল, কিন্তু হিউমিডিটি ছিল 85% মতো। মানে বুঝতেই পাচ্ছেন অবস্থা কীরকম হয়েছিল। সারাদিন মানে যখন থেকে পৌঁছেছি তারপর থেকে গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমরা তিনজনেই সন্ধেবেলা পরার জন্য আলাদা জামা কাপড় ক্যারি করছিলাম, কিন্তু যে গরমের অত্যাচার তাতে আর জামা কাপড় কারোরই চেঞ্জ করতে ইচ্ছে হয়নি। আর অনুষ্ঠান বাড়িতে প্রত্যেকের মেকআপের যা অবস্থা দেখছিলাম তাতে আমার আর সাজুগুজু করতেও ইচ্ছে হয়নি। তো যেমন ছিলাম সেই অবস্থাতেই চলে এসেছি এই ভেন্যুতে। মানে এটা বাড়ির সঙ্গেই সমস্ত প্যান্ডেল করা হয়েছিল। এই খাওয়ার জায়গাটা তাও একটু ঠান্ডা ছিল, তো আমরা এখানেই এসে তাড়াতাড়ি একটা এসির সামনে টেবিল দেখে বসে পড়েছিলাম। এখানে বেশ খানিকটা শান্তিতে 1-1.5 ঘন্টা কাটিয়েছি আর কি। তো খাওয়া দাওয়ার সময় আমি আর ভিডিও করিনি। এই যে আমাদের সৌরয়ান্তিক বাবুর অন্নপ্রাশনের মেনু সামনে টেবিলে রয়েছে, আপনারা একটু পড়ে নিন। খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটাও কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকখানি রাস্তা পার করে বাড়ি ফিরতে হবে আমাদের, প্রায় 2-2.5 ঘন্টার রাস্তা। তো খাওয়া দাওয়ার পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের সৌরয়ান্তিক বাবুর অন্নপ্রাশনের টুকরো টুকরো কিছু স্মৃতি ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে, কেমন লাগলো জানাবেন।